আমরা এখানে প্রোগ্রাম করতেছিলাম, ভাই হচ্ছে এত ভাইরাল, আমি বাইরে চিনতে পারি নাই, এর জন্য আমি খুবই দুঃখিত ভাই, আমি মাফ করবেন আমারে।
না,
কষ্ট করে যে আপনি নিজেরা ধরে রাখছেন, এর জন্য আমি আপনার একটা শুভেচ্ছা দিতে চাই ভাই।
হ্যাঁ, thank you thank you. তাই আমার দেশ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সবার আগে আমার বাংলাদেশ।
সবার আগে আমার বাংলাদেশ, রাইট রাইট, সবার আগে আমার বাংলাদেশ।
তোর আগে বাংলাদেশ।
দর্শক আমার অনেক ভালো লাগছে, আমার লোমগুলো দাঁড়ায় গেছে। দর্শক অনেক লোক আছে বিভিন্ন রকম পদ পদবি, এমপি মন্ত্রী হওয়ার জন্য দল করেন, আমরা তো স্বার্থের জন্য সবাই সবকিছু সাপোর্ট করতেছি আপাতত।
আমি একটা এন্টুকুসির একটা গান, ছোট একটা গান গাইবো, বুঝলেন?
দিন তোদের মাজারে।
আমার আষ্টজন ফুলাফান, দুই ছেলে ছয় মেয়ে, আমি আনোয়ার পাগলা রিক্সা চালক।
আনোয়ার পাগলা আপনি খুব ভাইরাল।
হ্যাঁ, আপনি মনে করেন যে আমি সারাটা বিশ্ব আমার ভিডিও দেখে, আমি আলু ভর্তা ডাল খাই শুটকি খাই আমি আড়াইশো টাকা পতাকা কিনি, আলু ভর্তা ডাল খাই শুটকি খাই আমি তিনশো টাকা ধানের চড়া কিনি, অথচ লাখ লাখ টাকা আছে তো পতাকা তিনবার নেই। আর আমি গুস্ত মুরগি না খাই আমি পতাকা কিনি। আমি দলকে এত ভালোবাসি, দল মানুষের আবেগ অন্তর। আমি এই রিক্সা চালাই আমি কুমিল্লা গেছি, আমি পাড়া রিক্সা চালাইয়া আমি কুমিল্লা গেছি, সতেরো ঘন্টায় মেঘনা আমার আটকাইছিল, তোমার রিক্সা কুমিল্লা যাওয়া যাবে না, আর কইছে আমার রিক্সা তো কুমিল্লা না যা, ইয়ান আমি ইন্তেকাল করব, তবে এই দায় তোমার বার নিতে হবে। কারণ কি, আমি পল্টন থেকে আমার হাজার হাজার মানুষ বলছে তুমি কুমিল্লা যাইতে পারো না, আর আমি বলছি সবাইকে আমি যদি জিয়ার শুনি করে তাই আমি কুমিল্লা রিক্সা নিয়ে যাবো, বাস বলে মরবো এটা চিন্তা নাই। পরে আমার অফিসার বলে তুমি যে এই রিক্সা চালক প্রমাণ কি? আমি আপনি টাচ মোবাইল বাই করেন। অফিসার কয় তুমি মোবাইল নিয়ে যাবো? আমি কি নো, তোমার মোবাইল বাই করেন, বাই করছে। আমি কি ইউটিউবে সার্চ দেন আনোয়ার পাগলা রিক্সা চালক, ইউটিউবে ঢুইকা বাংলাতে লেখেন, যখন লেখছে তখন হাজার হাজার ভিডিও দিক্কা কইতাছে বাবা তুই যা। পরে মেঘনা বাড়লাম, দাউদকান্দি বাড়লাম, সতেরো ঘন্টা আমি কুমিল্লা গিয়ে বসলাম, টেন্টা মেঙ্গে ফুটছে গিয়ে আমার মনটা শান্তি হলো। আমি কুমিল্লা ঢুকলাম, টাউন হল গেলাম, গেলাম গিয়া সেরান টাউন হল গিয়ে আমি সমাবেশ ধরতে পারি নাই, দুইটা চোখে তার পানি জোর জোরে পড়তেছে, যার জন্য আমি এত কষ্ট করে আসলাম, জীবনটা ত্যাগ করে এলাম, কুমিল্লা গিয়ে সমাবেশ ধরতে পারি নাই। পরে আমার চোখের পানি দিকে মানুষ কইতেছে তুমি কান্দাছো কেন, তোমার রিক্সা তো ঢাকার কুমিল্লার না। আমি হ ঢাকার রিক্সা, কিন্তু আমি সমাবেশ ধরতে তাতে কোনো চিন্তা নাই, তুমি যে আর শুনি কালকে সমাবেশ আছে, এই যে আপনি মূলক চৌধুরী এলাকা, সোহাগাজ স্কুল মাঠ, কুমিল্লা টাউন থেকে ত্রিশ মাইল দূরে, হিয়ানে গেছি গিয়া আপনার লাইটের বেলা আমি চক বাজার ঘুমাইছি, আমার আড়াইশো টাকা আলু ভর্তা ডালের পতাকা ডাল নিয়ে ঘুমাইছি, কিন্তু কষ্ট করে গেছি, আমার পতাকা টানা ছিঁড়ে গেছে। I high রে, আমার চোখের পানি কে দেখে? আমার জাতীয় পতাকা আছে, দলীয় পতাকা নাই। তারপর আমি সোহাগাজে গেছি এক পতাকা নিয়া, আমার কাছে টাকা নাই, স্কুল মারে গিয়া সমাবেশ টিহি করছি।
দর্শক উনি হচ্ছে আফসোস করতেছে, এর জন্য আমরা অনেকে হাসতেছে, হাসেন না ভাই, ওনার জাতীয় পতাকা আছে, দলীয় পতাকা নাই। আমরা এখানে প্রোগ্রাম করতেছিলাম, ভাই হচ্ছে এত ভাইরাল, আমি বাইরে চিনতে পারি নাই, এর জন্য আমি খুবই দুঃখিত ভাই, আমি মাফ করবেন আমারে।
না,
কষ্ট করে যে আপনি নিজেরা ধরে রাখছেন, এর জন্য আমি আপনার একটা শুভেচ্ছা দিতে চাই ভাই।
হ্যাঁ, thank you thank you. আমি চাই আমার মতো দলকে মানুষ ভালোবাসক, মানুষ মানুষ একটা প্রেম করে, নাই তো একটা জীবনে একটা সঙ্গে একটা মোবাইল, মোবাইল না থাকলে এই মোবাইল। আমার জীবনে আমি প্রেমও করছিলাম, শেখাইছি, মোবাইলও চালাই না। আমি দলকে এতই ভালোবাসি, আমি জীবনটাকে বিলিয়ে দিতে চাই। আমার মতো জিয়ার সৈনিক বাংলাদেশটা বিএনপি কে বাংলার মাটিতে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না। আমি জিয়ার সৈনিক।
আমি তো ভয় পেয়ে গেছি আসতে।
না বই পাবেন না, আমার আমার এই ইউটিউবে দেখবেন এইভাবে আমি চিল্লাই, কারণ কি এইভাবে না চিল্লাইলে আমার ভাল লাগে না। আমি লিস্কার রূপে দেখবেন আমি পতাকা নিয়ে আছি।
বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে না, কথা পাইতেছেন না আপনি?
আচ্ছা লিস্কার উর্ফে আছে না, পতাকা নিয়ে আসি। আমি লিস্কাতে তিনবার পড়ছি, তিনবার ভাই বুকে ব্যথা পাইছি, তবু আমি আমি যদি না উড়ে কেউ উঠতে পারে না। তাই আমি লিস্কা বারোটা লিস্কা মালিকের ভাঙছি, একশো টাকা জমা দেয় মালিকে আমার বকে, আমি কি তুমি বকো আর যাই করো আমার লিস্কা উর্ফে উঠা বন্ধ করতে পারবা না। কারণ কি আমি তো লিস্কার উপরে আমি বাংলার কেউ লিস্কার উপরে উঠে না। তাই আমি লিস্কার উপরে দিকে আমার দুইটা পতাকা সারা বিশ্ব দেহে একমাত্র আমার দাঁড়াতে। তাই আমার নাম আনোয়ার পাগলা রিক্সা চালক ভাইরাল, সারা পৃথিবী অলরাউন্ডার আমি।
এই যে দেখলেন লোকটা, লোকটা অন্তর থেকে দল করে। অনেক মানুষ আমরা দল করি, আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন রকম দল করি, বিভিন্ন রকম নিজের সুবিধা, নিজের স্বার্থ, নিজে কোটিপতি হওয়া, বিভিন্ন রকম ভাবে ক্ষমতা আধিপত্য ধরে রাখার জন্য বিভিন্ন রকম দল করি। আমি এই লোকটা, আমি এখানে প্রোগ্রাম করতেছিলাম এখন, তো এই লোক যে কথা বলতেছে তার কথা স্পষ্ট, সে নিঃস্বার্থভাবে একটা দলকে ভালোবাসে। আসলে দলের কর্মী হলে এরকম কর্মী হওয়াই উচিত।
তাই আমার দেশ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সবার আগে আমার বাংলাদেশ।
সবার আগে আমার বাংলাদেশ, রাইট রাইট, সবার আগে আমার বাংলাদেশ। দর্শক আমার অনেক ভালো লাগছে, আমার লোমগুলো দাঁড়ায় গেছে। দর্শক অনেক লোক আছে বিভিন্ন রকম পদ পদবি, এমপি মন্ত্রী হওয়ার জন্য দল করেন, এর কাছ থেকে শিখে নেন। আসসালামু আলাইকুম।